Hello everyone, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে সবচেয়ে অ্যান্ড্রয়েডের সুন্দর একটি সফটওয়্যার শেয়ার করব, যে সফটওয়্যারটি আপনার অ্যানিমেশন তৈরি করবে, আপনার ডিসপ্লের মধ্যে আপনার এমন ধরনের চমক দেখাবে যেটা আপনি দেখলে অবাক হয়ে যাবেন, অনেক সুন্দর দেখাবে। আপনি যখন লাইটটা অফ করে আপনার রুমটা যখন অন্ধকার থাকবে তখন জাস্ট শুধুমাত্র এই সফটওয়্যারটি অন করে রেখে দিবেন, দেখবেন আপনার ফোনে মানে একদম অবাক হয়ে যাবেন দেখলেই। তো অনেক ভালো একটি সফটওয়্যার, আপনাদের খুব ভালো লাগবে। চলুন দেখা যাক সফটওয়্যার প্লে স্টোরে এখানে সার্চ করবো আমরা, সরি ফর that, এখানে সার্চ করব সার্চ বক্সে গিয়ে particle party particle flow particle flow লিখলে আপনার সফটওয়্যারটি পেয়ে যাব। একটু সার্চ, তো সরি ফর that, আমার নেটের একটু স্লো কাজ করতেছিল। তো এই যে এই সফটওয়্যারটির কথা আমি বলতেছি, তো এই সফটওয়্যারটি আপনার ফোনে ইনস্টল করবেন, ইনস্টল করার পর ওপেন করবেন। তো আমি আপনাদের দেখাচ্ছি কীভাবে, দেখেন আপনার ফোনে চমক দেখতে পারবেন। জাস্ট অন করে রেখে দিবেন, আপনার ফোনটা এত সুন্দর দেখাবে যেটা আসলেই মানে আপনি না দেখলে, আপনার ফোনে ইনস্টল করে না ব্যবহার করলে বুঝতে পারবেন না। আমার টিউটোরিয়ালটা হয়তো ক্লিয়ারভাবে বোঝা যাবে না, আপনি দেখলেই বুঝতে পারবেন। এখানে আপনার জাস্ট টাচ করবেন ডিসপ্লেটার মধ্যে, দেখবেন যে আপনার অনেক সুন্দর দেখাচ্ছে এবং খুব নাইস দেখাচ্ছে আপনার মোবাইলটা। তো অবশ্যই এটা লাইট অফ করে করলে আপনি বুঝতে পারবেন এটার কাজটা মানে কেমন দেখায়। তো লাইটটা অফ না করলে হয়তো বা তেমনভাবে ক্লিয়ারলি আপনি বুঝতে পারবেন না। তো আশা করি আপনাদের এই দারুণ সুন্দর একটি সফটওয়্যারটি ভালো লাগবে। আমার কাছে খুব ভালো লাগে, আপনাদের জন্য টিউটোরিয়ালটা দেওয়ার চেষ্টা করলাম, জানি না আপনাদের কেমন লাগে। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমার পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন। আমার যে ভিডিওগুলো আছে আপনাদের হয়তোবা অনেক ভিডিও আপনাদের দেখা হয় নাই, যে দেখে নেন, আপনাদের কাজে দিবে অবশ্যই আমি বলবো। তো সবাই ভালো থাকবেন।